সবগুলো করলে তো এবার তুমি বানাতে করে নিয়ে যতগুলো পারবে যতগুলো পারবে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলে সুস্থ আছো এবং ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো Gappo Sappo চ্যানেলে আরও একটা নতুন ভ্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আর এইদিকে দেখো আমি পুরো সকাল সকাল একদম রেডি হয়েই তোমাদের সামনে চলে এসেছি। আর এটা হচ্ছে আমার বিয়েবাড়ির পার্ট টু ভিডিওটা। তো এইদিকে দেখো মাও রেডি হয়ে গেছে, আমিও রেডি, এইদিকে সোনুও রেডি আর সৌমিও রেডি হয়ে গেছে। সৌমি কিছু ভিডিও ক্লিপ নিতে এখন ব্যস্ত। কাকু ওই যে ওইদিকে বসে আছে, এখন যাবে না, ওরা একটু দুপুরের দিক করে যাবে। তো আমরা দেখো সবাই গাড়িতে বসে গেছি আর বেরিয়েও পড়েছি। আর আবহাওয়াটা দেখো পুরো মেঘলা হয়ে আছে, কখনো মেঘলা কখনো রোদ্দুর, কী যে হচ্ছে ওয়েদারটা কি বলবো। যাক, তবে বৃষ্টিটা সকাল থেকে শুরু হয়নি, এটাই ভালো। আমরা তো পিসি বাড়ি চলে এলাম, এসেই দেখছি বর বউয়ের গাড়িও ওই দিক থেকে চলে এসেছে। বউ আসতে তো সবাই খুব খুশি। এইদিকে কিছু রিচুয়ালসও শুরু হয়ে গেল, পিসিমণি ওইদিকে বাতাসা ছড়াতে শুরু করে দিয়েছে, এবার বউকে বরণ করতে শুরু করবে।
সাইড করে
সেটাই তো বলছি।
হ্যাঁ কাজ হয়ে গেল।
নটা এখন এখানেই পড়ে দিক না।
সময় লাগবে বললে হবে না।
উলুদিন উলুদিন পড়ে যাবে।
পিসমণির বাড়িতে তার মা লক্ষ্মীর আগমন হলো। বউটির মুখটি দেখতে খুব মিষ্টি এবং খুব শান্ত স্বভাবের, একদম চুপচাপ। নতুন এসেছে তো একটু চুপচাপ তো থাকবেই, আর বাড়ির জন্য মন খারাপ সেটা তো থাকবেই। তো এবার কিছু কিছু রিচুয়ালস আছে, সেইগুলো এবার শুরু হবে, তোমরা দেখতে থাকো।
না না, এইটাই ঠিক আছে, একটু ছোট আর হয় নাকি? সে ঘটি বলবে তা। হ্যাঁ, হনুমান ধরবে রে। না না, বলছি এখনকার মেয়ে সব। হ্যাঁ, দেখো বড় কিনে নিচ্ছে ভালো।
এই যে রিচুয়ালসটা দেখছো, এটাও বেশ ভারী মজার। দেওররা সবাই মিলে কলসিতে বেশি করে বালি ভরে দিয়েছে যাতে বউ তুলতে না পারে, কিন্তু বউ তো বেশ ভালোই কোমরে তুলে নিয়ে আছে, তাই না বলো?
এদিকে তাকান, ক্যামেরা দিকে। ওম ব্রহ্ম পরম কুলমানি রাধা স্বামী দয়ালের চরণ আমার কোটি কোটি প্রণাম। ওম ব্রহ্ম পরম কুল।
এই যে মানুষটিকে দেখছেন, ইনি হচ্ছেন আমাদের সম্পর্কে জামাইবাবু হয়। বেশ ভারী মজার মানুষ আর সবাইকে বেশ হাসিতে ভরিয়ে রেখেছেন। সেই হাসির কথাই হচ্ছে এখন।
আবার বলছো পারবে, বলছো ঠিক কায়দা করে নিয়েছো।
অনেক কিছু রিচুয়ালস হইতে পরপর হলো। আর এইদিকে দেখো বউয়ের একটু ভারী লাগছে বলে বউয়ের আরেক দেওর কলসিটা একটু ধরে দাঁড়িয়ে আছে, যাতে বৌদির কষ্টটা কম হয়। তো সমস্ত রিচুয়ালস মোটামুটি হলো, এবার শুরু হচ্ছে বরণের পর্ব। যিনি বরণ করছেন দেখতে পাচ্ছ তোমরা, ইনি হচ্ছেন রাজুর বড় পিসি হয়। সমস্ত রিচুয়ালস উনি খুব ভালো করে জানেন, তাই উনি রিচুয়ালসটা করছেন।
আমি বলবো কি করে? আমি বলছি কি করে? না, শুনতে পাচ্ছি। ওখান থেকে দৌড়।
চালিয়ে দেবে তা।
না, ও স্কুলে দেখেছে।
ওখানে বিয়ের সময়টা দেখো না, খালি নাবি খালি ছেড়ে দেওয়া।
বরণ পর্ব তো চলছে, বিয়েবাড়ি বিয়েবাড়ি শুনতেই ভালো লাগে, তাই না? এই যে দেখুন, আজকে হচ্ছে দ্বিতীয় দিন, আজকে হলেই বিয়েবাড়ি শেষ হয়ে যাবে, তাই মনটা একটু খারাপ খারাপ লাগছে। বিয়েবাড়ি মানেই বেশ মজা, হই হুল্লোড় এইসব নিয়েই কাটে। এবার কিছু মজার খেলা হবে, সেই খেলাগুলো এবার আপনারা দেখতে থাকুন।
তুই কি করবি জানিস? যে কাকিমা দিকে দিতে যাবে তুই কেড়ে নিবি।
ও আগেই হাত দিয়ে বসে আছে।
এই মজার রিচুয়ালসটার পর এবার হচ্ছে সিঁদুরদান। হ্যাঁ, বিয়ের সময় সিঁদুরদান হয়েছিল, এবার এখন একবার সিঁদুরদান হবে। সিঁদুরদানের পর এই যে ক্যামেরাম্যান আবার বলছে পোজ দিতে, তাই এই বর আর বউ দুজনে মিলে এখন পোজ দিচ্ছে এবং কিছু ছবি তুলে নিচ্ছে। এরপর আরেকটা রিচুয়ালস, এই রিচুয়ালসটার নাম আমি ঠিক জানি না, আমার বিয়েতেও এই রিচুয়ালসটা হয়েছিল, কিন্তু আমার নামটা মনে পড়ছে না। যদি তোমরা কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও এই রিচুয়ালসটার নাম কি। ওই রিচুয়ালসটা তো হয়ে গেল, এবার কড়ি খেলা পর্ব। এই কড়ি খেলাতে বর আর বউয়ের মধ্যে দেখা হবে কে কত কড়ি নিতে পারে, যে বেশি নিতে পারবে সে উইনার হয়ে যাবে। তবে এই গেমে দেখছি আমার দেওর চাইছে তার বউকে জিতিয়ে দিতে। দেখা যাক, তাহলে চলো খেলাটা দেখতে থাকি।
ওরম করছে, এই জড়ো করলে তো এবার তুমি বাঁহাতে করে নিয়ে যতগুলো পারবে যতগুলো পারবে যতগুলো পারে বেশি করে তোলো।
সবগুলো ওরা হেরোই হয়ে থাকে, ওরা ওদের তো বাঁ হাত বেশি উঠবে না, এদের ডান হাত বেশি উঠবে।
ওরা হেরো হেরোই থাকে। আচ্ছা তুমি এইসব করে তুমি সব বুড়ি হয়ে গেলা।
বউ সবসময় হেরেই থাকবে।
দশ ঘন্টা এর একটা হয়েছে দশ ঘন্টা,
কে জিতলো তাহলে প্রথমবারে? প্রথমে কে জিতলো? এই তো জিতবে।
দশ ঘন্টা দুটো। কত চালাক, অল্প অল্প দিচ্ছে দেখ।
এই তোকেই জিততে হবে, তবে তো হবে। এটাই আসল খেলা।
দশ ঘন্টা দুটো।
করি করি সব।
তুমি অল্প করে দাও, ও যেমন দিচ্ছে। না না না, বেশি করে দেবে।
বিয়েতে এই মজার রিচুয়ালসগুলো বেশ লাগে, তাই না বলো? অনেকের অনেক নিয়ম থাকে বা অনেক রকম আরও আলাদা আলাদা খেলা থাকে, যেমন দুধের মধ্যে আংটি দিয়ে সেটা খোঁজা, ওই রিচুয়ালসটা আমাদের এখানে নেই। তো এই রিচুয়ালসগুলো বেশ ভারী মজার লাগে। তো ওইদিকে সমস্ত মজার যে রিচুয়ালসগুলো ছিল সেইগুলো সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পর এইখানে শুরু হয়েছে এখন আশীর্বাদী পর্ব। এই যে এখন পিসিমণি তার ছেলে আর বৌমাকে আশীর্বাদী করছে, পরপর সবাই এবার আশীর্বাদী করবে। আর এখন এবার আশীর্বাদী করছে বাবা, এই যে চলে এসেছে।
একে দেখা না, এ আমাদের নতুন সাবস্ক্রাইবার হয়েছে। তুইও দেখতে পাবি এই ব্লগটায়।
এখন বাবা ওদের আশীর্বাদী করছে, মানে বরের হচ্ছে বড় মামা হয় সম্পর্কে। তো সবাই এবার পরপর আশীর্বাদ করবে, আর সকলেই আশীর্বাদ এটাই করছে যেন ওরা সবাই সুস্থ থাকে, ভালো থাকে, আর এইভাবেই যেন সারা জীবন একসাথে থাকতে পারে, আর ভগবানও যেন ওদের মঙ্গল করুক। তো এবার মা এসেছে আশীর্বাদী করার জন্য। মা হচ্ছে বড় মামিমা হয়, আর মায়ের পর এবার এসেছে ছোটো মা। ছোটো মা হচ্ছে ছোটো মামিমা হয়। তো এবার সবাই পরপর আশীর্বাদী করছে এবং তাদেরকে গিফটও দিচ্ছে। তো এখানে আশীর্বাদ পর্ব তো চলতেই থাকছে। আমরা আর বেশিক্ষণ থাকবো না, মানে দুপুরে লাঞ্চটা সেরে আবার বাড়ি চলে যাব। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সেই রাত্রিরে।
আমরা এখন রিসেপশনের জন্য রেডি। আমি এদিকে সৌমি, ওদিকে সোনু এখন ফটোশুট করছে। তো আমরা এবার বেরিয়ে যাব। আর বৃষ্টিও পড়ছে বিকেল থেকে, এখন একটু থেমেছে। দেখা যাক বিয়ে বাড়িতে গিয়ে কি হয়। বিয়ে বাড়ির জন্য আজকে আমাদের এই লুক। Thanks for watching. তাহলে চলো বিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
সাজুগুজু করে চলে এসেছি বিয়ে বাড়ি। পুরো রাস্তাটাই বেশ আলোর সুন্দর ডেকোরেশন করেছে। আর এইদিকে দেখো এই যে গেটটা। তো চলো এবার বিয়ে বাড়িতে যাওয়া যাক, দেখি বউকে কীরকম সাজিয়েছে, সেটাই দেখার জন্য সকলেই আমরা ওয়েট করে আছি। তো বউকে এখানে বেশ মিষ্টি করেই সাজিয়েছে। আর বউ দেখো এখন এখানে পোজ দিয়ে ছবি তুলছে, কারণ একটু পরেই সবাই তো ওর সাথে ফটো তুলতে চলে আসবে। তো এখন ফাঁকা আছে বলে ক্যামেরাম্যান কিছু ক্লিপ নিয়ে নিচ্ছে। আর আমরা এইদিকে সেই কারণে চলে এলাম ফুচকা স্টলে। ফুচকা না খেলে হয় বলো, ফুচকাটা খাওয়ার জন্যই মনটা যেন আনচান আনচান করছিল। তো এসেই এখানে ফুচকা খেতে আমি শুরু করে দিয়েছি। ফুচকা খাওয়ার পর ওইদিকে চলে গেলাম আবার বউয়ের কাছে। দেখছি সবাই এখন বাড়ির যারা রিলেটিভস আছে সবাই ফটোশ্যুট করছে, আর আমরাও কিছু ফটো তুলে নিলাম। তারপর কিছুক্ষণ পর ডিনার টাইম হয়ে যাওয়ার পর আমরা চলে গেলাম প্যান্ডেলে। সেইখানে গিয়ে এবার বসে গেছি ডিনার করতে। আর এইখানে চলছে আমাদের হাসি ঠাট্টা মজা। সোনু, সৌমি, আমি আর ওর দাদা চারজনেই একসাথেই বসেছি। তো বিয়েবাড়ি বিয়েবাড়ি তো শেষ, আজকে রাত পেরোলেই বিয়েবাড়ি শেষ, তাই মনটা একটু কীরকম লাগছে।
কি আর করা যাবে, বিয়ে বাড়ি তো আর এক মাস ধরে হবে না, তাই না বলো? তো এইদিকে দেখো ডিনার টিনার করে এবার আমরা ফিরছি বাড়ির দিকে। এখন ঘড়িতে বাজে ওই সাড়ে এগারোটা মতো। আর রাস্তাটা দেখো কীরকম লাগছে, পুরো ঘুটঘুটে অন্ধকার আর মাঝে এই সবুজ গাছপালা, একটা ভুতুড়ে ব্যাপার লাগছে, তাই না? তাহলে চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।